হুমায়ূন কবির বাবরি মসজিদের শিলান্যাস করেছেন ছয় ডিসেম্বর শনিবার। সেই শিলান্যাসের দিন সেখানে দান বক্স রাখা হয়েছিল। তো এগারোটি দান বক্স রাখা হয়েছিল, সেই দান বক্সগুলি সব প্রায় ভর্তি হয়ে যায়। তারপরে সেই টাকা গণনা হয়েছে। যখন এই ভিডিওটি আমি করছি তখন পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি তাতে এগারোটি দান বক্সের মধ্যে মানে সবকটাই যে গোনা হয়েছে এমন আপডেট কিন্তু এখনও পাইনি। তবে কিছু গোনা হয়েছে, কিছু পরবর্তীতে গোনা হবে। কিন্তু যেগুলো গোনা হয়েছে সেগুলোতেই বা কত টাকা হয়েছে আর অনলাইনেই বা কত টাকা এসেছে সেটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, তুলে ধরব যে কত টাকা দান বক্সে এসেছে, কত টাকা অনলাইনে এসেছে। আবার হুমায়ূন কবির শিলান্যাস অনুষ্ঠান থেকে জানিয়েছেন যে একজন ব্যক্তি এক মাসের মধ্যে আশি কোটি টাকা দিতে চেয়েছেন, কিন্তু কে সেই ব্যক্তি সেই পরিচয় তিনি প্রকাশ করেননি, যেহেতু সেই ব্যক্তি নিজেই পরিচয় প্রকাশে আপত্তি জানিয়েছেন। তো হুমায়ূন কবির ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক, তৃণমূল তাকে বহিষ্কার করেছে, দল থেকে সাসপেন্ড করেছে। গত ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেন। আর সেখানে সেই শিলান্যাসের যে সভামঞ্চ, সভামঞ্চের পাশেই আর কি, সভামঞ্চের স্থলেই এগারোটি দান বক্স রেখেছিলেন তিনি বাবরি মসজিদের জন্য যে সাহায্য চেয়েছিলেন, অনুদান চেয়েছিলেন। তো সেখানে হুমায়ূন কবিরের এই যে মসজিদের জন্য অনুদানের যে এগারোটি বাক্স রাখা হয়েছিল সেগুলি প্রায় ভর্তি হয়ে যায়, এগারোটি দান দান বক্স। সেগুলোতে বহু মানুষ অর্থ দিয়েছেন, অনেকে অনলাইনে অর্থ দিয়েছেন। তারপরে দান বক্সের যে টাকা গোনার জন্য রবিবার রাতে রবিবার রাত থেকে কিন্তু যন্ত্র নিয়ে আসা হয়, মেশিন নিয়ে আসা হয়। এবং যতদূর আমরা জেনেছি চারটি দান বাক্সের টাকা গণনা হয়ে গিয়েছে আমি যখন এই নিউজটি করছি আর কি। তো সেই চারটি যে দান বক্স, চারটি দান বক্স থেকে যে টাকাগুলো হুমায়ূন কবির জানিয়েছেন যে সেখানে যে টাকা আর কি চারটি দান বক্স থেকে যে টাকা বেরিয়েছে তাতে মোটামুটি সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা আর কি সেই চারটি বাক্স এবং একটি বস্তা থেকে শুধু নগদে মিলেছে সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। এছাড়া অনলাইনে কিউআর কোড স্ক্যান করে অনেক অনুদান করেছেন। সেখান থেকে এখন পর্যন্ত জানা যাচ্ছে যেটা তিরানব্বই লক্ষ টাকা এসেছে। আর বাকি যে সাতটি দান বক্স, সেই দান বক্সের গণনা হবে আর কি। হয়তো আমি ভিডিওটি করছি এতক্ষণ হয়ে যেতেও পারে। তারপরে রবিবার থেকে তিনি তিরিশ জন লোককে গণনার কাজের জন্য রেখেছিলেন। আবার পরবর্তীকালে আবার তারা গুনবেন এবং স্বচ্ছতা বজায় রাখতে টাকা গোনার যে এই যে সময়, সেই সময়টি সরাসরি তিনি সম্প্রচারের ব্যবস্থা করেছিলেন স্বচ্ছতা রাখার জন্য টাকা। তো হয়তো এখন হয়তো সব গণনা হয়ে গিয়েছে, পরবর্তীকালে জানা যাবে। তার মানে চারটি বাক্স থেকে এবং একটি বস্তা থেকে সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা পাওয়া গিয়েছে। আর অনলাইনের মাধ্যমে পাওয়া গিয়েছে তিরানব্বই লক্ষ টাকা অনলাইনের মাধ্যমে। আর একজন ব্যক্তি জানিয়েছেন, হুমায়ূন কবির যেটা জানিয়েছেন যে একজন ব্যক্তি আশি কোটি টাকা দিতে চেয়েছেন এক মাসের মধ্যে। তার মানে তার মসজিদের যে প্ল্যান পঁচিশ বিঘা জমির উপরে, সেখানে বিভিন্ন কিছু হবে আর কি, হাসপাতাল হবে, শিক্ষা প্রতিষ্ঠান হবে, সমস্ত কিছু মিলে পঁচিশ বিঘার উপরে তার যে প্ল্যান, প্রায় তিনশো কোটি টাকা খরচ হবে বলে জানা গিয়েছে। হুমায়ূন কবির যেটা জানিয়েছেন তিনশো কোটি টাকা খরচ হবে এমন কথা তিনি বলেছেন। আর সেই সঙ্গে হুমায়ূন কবিরকে যেহেতু তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড করেছে, হুমায়ূন কবির কিন্তু জানিয়েছেন, মানে যেদিন তিনি মমতার সভা ছিল সেদিন তিনি সভায় গিয়েছিলেন। তারপর তখন যখন তিনি জানতে পারেন যে তৃণমূল কংগ্রেস তাকে সাসপেন্ড করেছে, বহিষ্কার করেছে, তারপর কিন্তু তিনি কিছুটা ক্ষুব্ধ হয়ে, অভিমানী এবং অভিমানে ক্ষুব্ধ হয়ে হুমায়ূন কবির সভাস্থল থেকে বেরিয়ে যান এবং তিনি জানিয়ে দেন যে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করে তিনি বাবরি মসজিদ নির্মাণ করবেন এবং তিনি নতুন দল তৈরি করবেন। সেই দল রাজ্যে একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবে, মানে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং সেই সঙ্গে হুমায়ূন কবির এও আহ্বান রেখেছেন যে অন্তত নব্বইটি সিটে, মানে সংখ্যালঘু প্রধান এলাকা নব্বইটি সিটে সংখ্যালঘু প্রার্থীদের জেতানোর আহ্বানও তিনি রেখেছেন। এখন এই একশো পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আগামী বিধানসভা নির্বাচনে হুমায়ূন কবির কটি সিটে জয়লাভ করতে পারবেন, মানে তার দল কটি সিটে জয়লাভ করতে পারবে সেটা তো সময় বলে দেবে। কিন্তু তিনি নিজে আবার সংবাদ মাধ্যমে কথা বলার সময় জানিয়েছেন যে তিনি নিজে বেলডাঙ্গা এবং রেজিনগর দুটি জায়গায় দাঁড়াবেন এবং তিনি জানিয়েছেন যে দুটি জায়গাতেই তিনি জিতবেন। তো যাই হোক, দান বক্সে যে বহু টাকা মানুষ দান করছেন, অনলাইনে দান করছেন এবং ইট, বহু ইট কিন্তু মানুষ দিয়েছেন।
বাবরি মসজিদ নির্মাণের জন্য অনেকে নিয়ে গিয়েছিলেন। পরবর্তীকালেও অনেক মানুষ যাচ্ছেন ইট নিয়ে, কেউ হয়তো একটা দুটো করে নিয়ে যাচ্ছেন, কেউ হয়তো গাড়ি করে নিয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আমরা খবর পাচ্ছি। স্বাভাবিকভাবেই হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে যে একটা চরম উদ্দীপনা, উৎসাহ কাজ করছে সংখ্যালঘু মুসলিমদের একটা অংশের মধ্যে, সেটা কিন্তু বলাই যায়। তাই পরবর্তীকালে আরও কত টাকা উঠছে সেগুলো আমরা পরে জানতে পারবো। আর এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।